নমস্কার, news eighteen Bangla digital পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি অমিত আপনাদের সঙ্গে এই মুহূর্তে। Jiban Krishna Saha, বড়োয়ার বিধায়ক, এসএসসি যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলাতে আবারও এই বড়োয়ার বিধায়ক Jiban Krishna Saha ইডি কাস্টাডিতে ছিলেন। আজকে তাকে আদালতে পেশ করা হয়েছিল এবং আগামী বারোই সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে ইডি স্পেশাল কোর্ট। কিন্তু যে মানি লন্ডারিং বা আর্থিক লেনদেন হয়েছে এই নিয়োগ দুর্নীতি মামলাতে, শিক্ষক নিয়োগ দুর্নীতির চাকরি বিক্রির টাকায় লাভবান হয়েছেন এই Jiban Krishna Saha, তার বিভিন্ন এভিডেন্স অর্থাৎ মানি লন্ডারিং বা মানি আর্থিক লেনদেনের তথ্য প্রমাণ জোগাড় করছেন ইডি আধিকারিকরা বা তথ্য প্রমাণ তারা সংগ্রহ করার কাজ কিন্তু শুরু করেছেন। গত সোমবার তাকে মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয়। আজকে পর্যন্ত, আজকে সকাল পর্যন্ত ইডি কাস্টাডিতে ছিলেন এই বড় বিধায়ক Jiban Krishna Saha এবং আজকে তাকে জেল কাস্টাডির নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু যে এভিডেন্সগুলো সংগ্রহ করা হচ্ছে তাতে এই জীবনের জীবন বিপন্ন হচ্ছে, হতে চলেছে। জীবনের মোবাইলে থাকা বেশ কিছু অডিও ক্লিপ। আপনাদের মনে আছে দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে পয়লা বৈশাখের কাকভোরে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে যখন সিবিআই আধিকারিকরা, সিবিআই নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার যিনি তদন্তকারী অফিসার, তার সঙ্গে আরো সহযোগী অফিসারেরা যখন জীবনকৃষ্ণ সাহার বাড়িতে পৌঁছে গিয়েছিলেন, তখন Jiban Krishna Saha তার দুটো ব্যবহার করা মোবাইল বাড়ির পাশে বা বাড়ির লাগোয়া জলাশয়ে বা পুকুরে ফেলে দিয়েছিলেন। আপনারা আপনাদের মনে আছে এখনো পর্যন্ত মনে আছে বিষয়টি? টানা তিন দিন ধরে তার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছিল সিবিআই এর তরফে। সতেরো তারিখ তাকে ভোরবেলা গ্রেপ্তার করে কলকাতা নিয়ে এসে আদালতে পেশ করেছিল। নিশ্চয়ই মনে থাকবে তার যে দুটো মোবাইল জলে ফেলে দেওয়া হয়েছিল, পুকুরের জল স্যালো পাম্প দিয়ে উপচে ফেলে তার দুটো মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছিল। সেই দুটো মোবাইল ফরেন্সিক পাঠা ফরেন্সিকে পাঠিয়েছিলেন সিবিআই কর্তারা, কারণ এই ফোন দুটো থেকে প্রচুর তথ্য তারা তদন্তের স্বার্থে পাবেন এমনটাই আশা করেছিলেন, কিন্তু সেই আশা বিফলে যায়নি। ফরেন্সিক এক্সপার্টরা জীবনকৃষ্ণ সাহার ফোন দুটো ফোনই তারা রিট্রিট করে, অর্থাৎ এক্সামিন করে, এবং সেখান থেকে প্রায় শতাধিক একশোর উপরে অডিও ক্লিপ তারা পেয়েছিলেন। কিসের অডিও ক্লিপ? জীবনকৃষ্ণ সাহার ফোনে সূত্র দাবি বা সিবিআই সূত্র থেকে যেটা দাবি করা হয়েছিল যে তার ফোনে অটোমেটিক কল রেকর্ডার, অর্থাৎ তিনি ফোনে কারোর সাথে কথা বললেই ফোন রেকর্ড হয়ে যেত, কল রেকর্ড হয়ে যেত। এমনই একশো আটখানা কল রেকর্ডিং তার ফোন থেকে পাওয়া গিয়েছিল। এছাড়া হোয়াটসঅ্যাপ চ্যাট এবং টেক্সট মেসেজ পাওয়া গিয়েছিল, যেখানে চাকরি পাবার আশাতে যারা জীবনকৃষ্ণ সাহাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছিলেন কিন্তু চাকরি পাননি, চাকরি না পেয়ে টাকা ফেরত চাওয়া যখন শুরু করে, টাকা ফেরত চাওয়ার ক্ষেত্রে বেশ কয়েকজন চাকরি প্রার্থী যারা সিবিআইয়ের কাছেও তারা বয়ান দিয়েছেন এবং পরবর্তীতে ইডি ইনভেস্টিগেশন যেহেতু করছে ইডির কাছেও তারা বয়ান দিয়েছেন যে তাদেরকে হুমকির মুখে পড়তে হয়েছে। কি ধরনের হুমকি? চাকরি প্রার্থীরা যখন ফোন করে তার কাছে টাকা চাইতেন বা তার বাড়িতে গিয়ে টাকা চাইতেন, তিনি কার্যত মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদেরকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছেন। এছাড়া মারধর করা হবে, বিভিন্ন রকম ভয় তাদেরকে দেখাতেন। সেই ধরনের অডিও ক্লিপ ডিজিটাল এভিডেন্স হিসেবে জীবনের বিরুদ্ধেই মানি লন্ডারিং এ তিনি যে যুক্ত ছিলেন বা আর্থিক লেনদেনে তিনি যে যুক্ত ছিলেন তার বড় প্রমাণ হতে চলেছে। সিবিআইয়ের তরফে সেই সমস্ত অডিও ক্লিপের ট্রান্সক্রিপশন করে, অর্থাৎ স্ক্রিপ্ট করে তাতে কি রয়েছে সমস্ত কিছু তারা চার্জশিটে উল্লেখ করেছেন। সেই সমস্ত কপি ইডির আধিকারিকরাও সিবিআই থেকে সংগ্রহ করেছে। সেই অডিও, জীবনের ফোনে থাকা জীবনের টেলিফোনিক কনভারসেশনের যে অডিও, তাই বড় বিপদ ডেকে এনেছে জীবনে জীবনে। অন্যদিকে তদন্ত চলাকালীন ইডি আধিকারিকরা সম্প্রতি মুর্শিদাবাদ জেলায় বলা যেতে পারে জীবনের গ্রামে একটি গ্রামীণ ব্যাংকের তারা সন্ধান পেয়েছেন, যে গ্রামীণ ব্যাংকে একাধিক মাল্টিপল অ্যাকাউন্ট ওপেন হয়েছে। তার কেওয়াইসি ভেরিফিকেশন করতে গিয়ে দেখা গেছে জীবন কৃষ্ণ সাহার নামে অ্যাকাউন্ট রয়েছে, জীবন কৃষ্ণ সাহার আধার, প্যান এই সমস্ত ব্যবহার করে সে সমস্ত অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে বা অ্যাকাউন্ট খোলা হয়েছিল। তার স্ত্রী, তার নামে অ্যাকাউন্ট রয়েছে।
দুজনের জয়েন্ট অ্যাকাউন্ট সেখানে রয়েছে এবং সেখানে লক্ষ লক্ষ টাকা ট্রানজাকশন হয়েছে দু হাজার সাত দু হাজার উনিশ থেকে একুশের মধ্যে। অর্থাৎ যখন নিয়োগ দুর্নীতির টাকা নেওয়া হয়েছে চাকরি প্রার্থীদের কাছ থেকে চাকরি পাওয়া দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে, সেই অ্যাকাউন্ট যেখানে এক কোটি কুড়ি লক্ষ টাকা পর্যন্ত সেখানে এই অ্যাকাউন্টগুলোতে ট্রানজাকশন হয়েছে বা জমা পড়েছে, তথ্য সামনে এসেছে, সমস্ত ডকুমেন্টস কিন্তু পেয়েছে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, যখন এই সমস্ত কিছুই জীবনের কাছে দেওয়া হচ্ছে, জীবন কিন্তু অস্বীকার করছে। তিনি বলছেন না, এই অ্যাকাউন্টগুলো তার নয়। কিন্তু সেই ব্যাংকের থেকে যে সমস্ত অ্যাকাউন্ট সংক্রান্ত যা ডিটেলস ইতিমধ্যে ইডি আধিকারিকরা পেয়েছেন, তাতে দেখা যাচ্ছে jiban krishna saha তার স্ত্রীর নামে এই সমস্ত অ্যাকাউন্ট এবং এই সমস্ত অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। একদিকে ডিজিটাল এভিডেন্স হিসেবে তার টেলিফোনিক কনভারসেশন, তিনি থ্রেট করছেন চাকরি প্রার্থীদের টাকা ফেরত দেবেন না, মিথ্যা মামলা ফাঁসিয়ে দেবেন, এই ধরনের কনভারসেশন যেটা ডিজিটাল এভিডেন্স যে তিনি টাকা নিয়েছিলেন এবং টাকা ফেরত চেয়ে যখন তার কাছে ফোন আসছে মানে তিনি টাকা নিয়েছিলেন। অন্যদিকে গ্রামীণ ব্যাংকের একাধিক মাল্টিপল অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে টাকার লেনদেন হয়েছে, এছাড়া তার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, তার স্ত্রী বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, সে সমস্ত জায়গাতে লগ্নি, সেই সমস্ত ক্ষেত্রে চাকরি প্রার্থী টাকা দিচ্ছেন, তার শ্যালকের মাধ্যমে এসআইপি করেছেন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে টাকা দিয়েছেন, এমনকি আলু ব্যবসাতেও টাকা দিয়েছেন jiban krishna saha. সমস্ত চাকরি বিক্রির টাকা বলেই দাবি করা হচ্ছে ইডির তরফে।